যারাই বিশ্বনবীর উপর দুরূদ পড়বেন, আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতু সাইয়াহিন, একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে। কারা বিশ্বনবীর উপর দুরূদ পড়েছে, এই দুরূদ নিয়ে, এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয়। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করেন।
কোরআনুল মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হে আমার হাবিব, ইন্না আরসালনাকা, নিশ্চয়ই আমি আপনাকে প্রেরণ করেছি, শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। শাহিদা মানে সাক্ষীদাতা হিসেবে, মুবাশশির সুসংবাদদাতা, সুসংবাদ দানকারীকে বলা হয় মুবাশশির। ওয়া নাযীরা, নাযীর শব্দের অর্থ হচ্ছে যিনি সব সময় উপস্থিত, সব সময় উপস্থিত, কিছু সময়ের জন্য না, এভরি টাইম এভরিওয়্যার, প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায় রাহমাতাল লিল আলামিন বিদ্যমান। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ওয়াদাইয়ান, এবং আপনাকে দাওয়াত দেনেওয়ালা, দাইয়ান দাওয়াত দেনেওয়ালা, দায়ী শব্দের অর্থ হচ্ছে দাওয়াত দেনেওয়ালা, ডাকা, আহ্বানকারী যাহাকে বলা হয়। ওয়াদাইয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা, আল্লাহর দিকে যে দাওয়াত দেয়, রবের দিকে যে দাওয়াত দেয় তাকে দায়ী বলা হয়। তাহলে এখানে চারটা জিনিস বলা হচ্ছে। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা, শাহিদ, মুবাশশিরা, নাযীরা, দাইয়ান ইলাল্লাহ, চারটা জিনিস। সাক্ষীদাতা, কিসের সাক্ষী? কিসের সাক্ষী হিসেবে আমার দয়াল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরাধামে আগমন করেছেন দয়াল রাসূল, কি সাক্ষী হিসেবে, কিসের? দুই নাম্বার কি শাহেদা, মুবাশশিরা, কিসের সুসংবাদ? নাযীরা, সবসময় উপস্থিত থাকবে কোথায়? এই উপস্থিত থাকার প্রয়োজন কেন? কি প্রয়োজন উপস্থিত থাকবে? আজকে এই গঠনমূলক যে আলোচনাগুলা আমাদের মাঝে হয় না, এর জন্য আমরা বিভ্রান্ত, অনেকেই বিভ্রান্ত। দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখন রবিউল আউয়াল মাস চলতেছে, ঈদে মিলাদুন নবীর মাস। এই ঈদে মিলাদুন নবী সম্পর্কে কত রকম যে মানুষ কথা বলতে পারে তা জনসম্মুখে না চললে টের পাওয়া যায় না। কেউ কেউ প্রশ্ন করে থাকে, ঈদে মিলাদুন নবী পাইলো কই, আইলো কই থেকে? কোরআনে আছে? নাই। কোন হাঙ্কার হাদিসে পাইছে ঈদে মিলাদুন নবী করা লাগবো, জুলুস করা লাগবো, মিছিল মিটিং করা লাগবো? কোরআনে আছে না? হাদিসে আছে না? পাইলো কই? কোন সাহাবী করছে, কোন সাহাবী করছে, কোন তাবিঈন করছে? এইভাবে ওয়াজ করে। তাদের জন্যই আজকে এই কথাগুলা বলা, যদি মালিক দয়া করে। এবং আমাদের এইখানেও অনেক বিজ্ঞ আলেম এবং অতিথিগণ আসেন অনেক সময় মাজার, বাবাজানের রোজা মাজার জিয়ারত করতে। অনেক বিজ্ঞ আলেমকে দেখি তারা দোয়া করে, মানে তিনবার সূরা ইখলাস পড়লো, এই তিনবার সূরা ফাতিহা পড়লো, সূরা ইখলাস পড়লো, দরুদ শরীফ পড়লো এবং সূরা বাকারার দু চারটা আয়াত পড়ে তারা একটা মুনাজাত নেয়, আল্লাহুম্মা আমিন। কিংবা আমাদের সমাজে দেখবেন যে মিলাদ পড়ার পরে, দোয়া পাঠ করার পরে তারা মুনাজাত করে, আল্লাহুম্মা আমিন, আয় আমার আল্লাহ, আজকে যে মিলাদ শরীফ পাঠ করলাম অথবা এই সূরা কেরাত দোয়া দরুদ যাহা পাঠ করলাম, ভুল গলতি মাফ করো, মাফ করে দিয়া কোটি কোটি গুণ সওয়াব নজর বাড়াইয়া দাও, বাড়াইয়া দিয়া পাঠাইয়া দাও কোথায়? দয়াল রসুলের রূহ মুবারকে। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে এইটা সাইজ করণের লেগে এই পদ্ধতিটা গ্রহণ করছি, দেখি দয়াল কত দূর নেয়। দয়াল রসুলের রূহ মুবারকে এবং এর সওয়াব নজর পৌঁছাও তিনার বাবা মা আল আওলাদ আল আসহাব বিভিন্ন জায়গায়, এবং বড় পীরের রূহ মুবারকে, খাজা বাবার রূহ মুবারকে, আমার যে পীর আছে তার রূহ মুবারকে ওনারা দোয়া করে। এমনই একজন বিজ্ঞ শিক্ষিত আলেম মানুষ এসেছিলেন কিছুদিন আগে, আমিও তার সাথে দোয়ায় শরীক হয়েছি। যখন সে বলল তার যে মুর্শিদ, তিনি ভান্ডার শরীফের মুরিদ, তিনি বাবা ভান্ডারীর পর্যন্ত জন্য দোয়া করলো, ওনার রুহে এই ফাতিহা শরীফের সওয়াব পাঠায় দাও। বাবার বাবা, বিশাল ব্যাপার, ফাতিহা শরীফের সওয়াব পাঠায় দাও। এখন আমি এই জিনিসটা নিয়ে যখন একটু গবেষণার দৃষ্টি দিলাম, আমি মিনিমাম অনেক বলে তো দশটা দরবারে বড় বড় তাদের ওজিফার বইগুলা কালেকশন করছি। যখন ওজিফার বই কালেকশন করছি, ওই ওজিফার বইয়ের মধ্যে দেখি তারা লিখে দিছে এর সওয়াব নজর পাঠায় দাও দয়াল রসুলের রূহ মুবারকে। আবার কেউ লেখছে আরওয়া পাকে, কেউ বলছে রওজা মুবারকে। খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ কথা। দয়াল রসুলের রওজা মুবারকে সওয়াবকে পাঠায় মৌলবী, দয়াল রসুলের সওয়াব নজর, দয়াল রসুলের রওজা মুবারকে সওয়াব নজরকে পাঠায় উম্মত, দয়াল রসুলের রওজা মুবারকে সওয়াবকে পাঠায় গোলাম, দয়াল রসুলের রওজা মুবারকে সওয়াবকে পাঠায় যে গজবের মধ্যে ডুইবা রয়েছে সে। আসেন দেখি কতটা যুক্তিসঙ্গত। কোরআনুল মাজিদে দয়াল রসুল সম্পর্কে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি জগৎ সমূহের রহমত স্বরূপ। রহমত, আমার দয়াল রাসূল আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এই জগৎ সমূহের রহমত। শুধু পৃথিবীর না, জগৎ সমূহের রহমত। এখানে অনেক বিজ্ঞ আলেম আছে, আল্লামাগণ আছেন, সাধকগণ আছেন, সুফিগণ আছেন। আমার প্রশ্ন তাদের কাছে, আপনারা বলেন তো রহমত বড় না সওয়াব বড়? রহমত বড় না সওয়াব বড়? তা রহমতের জন্য সওয়াব পাঠান কেমনে? এই বেয়াদবি কোথায় পাইলেন? রহমত কি সওয়াবের কাঙ্গাল? কখনো না। সওয়াব কোনটা? যেটা কবুল হইবে ওইটার সওয়াব হবে। আর দয়াল রাসূল রহমত হিসেবে আগমন করছেন। কোরআনুল মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি, হে আমার নবী, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিন ওয়া আন রাউ আনফুসিহিম। আন-নবিয়্যু আউলা, আউলা শব্দের অর্থ কি? মাওলানা শব্দের অর্থ হইল প্রভু, আর মাওলানা থেকে আসছে আউলা। প্রভুরও যে প্রিয় সে হইল আউলা, জানের দিকে যে প্রিয় আউলা। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিন, কোরআন মুমিনদের জানের থেকে প্রিয় হলো দয়াল রাসূল। আমানুর না, ইনসানের না, নাসের না, জিনের না, সৃষ্টির নয়। কাকে বলা হচ্ছে? আন-নবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনদের জানের থেকেও প্রিয় হচ্ছে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলা হচ্ছে? ইয়া ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া এবং মালাইকাতি সমস্ত ফেরেশতা, ফেরেশতার আরবি হচ্ছে মালাইক, আর মালাইকাতি মানে হচ্ছে সমস্ত ফেরেশতারা। মালাইকাতি ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে খেয়াল কইরেন, খুব সুন্দর একটা পয়েন্ট। কি বলা হচ্ছে? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এখানে নবী শব্দটা বলেছে, এখানে বলে নাই কিন্তু ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রাসূল বলে নাই, আলাল ওয়ালি বলে নাই, আলা মুহাম্মদ বলে নাই, আলা আবদিহি বলে নাই, বলছে আলান নবী। কেন বলছে আলান নবী? কি কারণ? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতা সমূহকে নিয়া, সমস্ত ফেরেশতাদেরকে নিয়া তোমাদের সৈয়দের আলান নবী, আলা আনা নবী না, আলান নবী, তোমাদের সৈয়দকে উপরে দুরূদ পড়ি।
কে? চিশতি।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে তোমাদের সৈয়দের উপরে দরুদ পাঠ করি। খেয়াল করেন, বলছেন নবী আলান নবী, রসুল বলে নাই। রসুল কেন বলে নাই? রসুল কেন বলে নাই? মুহাম্মদ কেন বলল না? আব্দুহু কেন বলল না? নবী কেন বলল? কারণ রসুলের আগমন হয়েছে কবে? সর্বপ্রথম রসুল রূপে আগমন কে করছে? বাবা আদম। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দা হিসেবে সর্বপ্রথম আগমন করলো কে? রবের তরফ থেকে বাবা আদম। মহানবী সরকারে দো আলম আবুল কাসেম মোহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মোহাম্মদ নামটা আমি প্রশ্ন করি, দয়াল রাসূলের নাম মোহাম্মদ কে রেখেছিল? মহানবী যখন আগমন করেছেন, মোহাম্মদ নামটা কি বাপদাদার দেওয়া, না দয়াল রসুলের রাখা, না রবের দেওয়া? কে রেখেছিল? কে রেখেছিল? বাপদাদার দেওয়া নাম কি? কি নামে ডাকা হয়? এই বিশ্লেষণগুলা তো নাই। আছে কি বিশ্লেষণ? নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ব্যাপারে একটা কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মধ্যে যখন কোরআনুল মাজিদ পাঠাইলেন, আল্লাহ কোরআনুল মাজিদ যখন পাঠাইলেন কোথায়? হেরা গুহায়। হেরা পর্বতকে বলা হয় সৈয়দুল জাবাল। সমস্ত পাহাড়ের শ্রেষ্ঠ পাহাড় হচ্ছে সৈয়দুল জাবাল, হচ্ছে হেরা পর্বত। যে ফেরেশতা নিয়ে আসলো তার নাম হচ্ছে জিবরাইল, সৈয়দাতুল মালাইকাতি, সমস্ত ফেরেশতাদের সৈয়দ জিবরাইল। তাহলে যে ফেরেশতা কোরআন নিয়ে আসলো সেই ফেরেশতা হয়ে গেল সৈয়দ। যেই পাহাড়ে কোরআন নাজিল হইল সেই পাহাড় হয়ে গেল সৈয়দ, সৈয়দাতুল জাবাল। আচ্ছা, যেই মাসে নাজিল হইল সেই মাস রমজান মাস, সেই মাসকে বলা হয় সৈয়দাতুল শাহর। বারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। আরবি হিজরি বারো মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। তাইলে মাসকে আরবিতে বলে শাহার, বাংলায় মাস, আরবিতে শাহার, ইংরেজিতে মান্থ। তাইলে কি হচ্ছে সৈয়দাতুল শাহার রমাদান। যেই রাতে নাজিল হলো তাহাকে বলা হয় লাইলাতুল কদর। তাহলে যেই পাহাড়ে নাজিল হইল সেই পাহাড় সৈয়দ হয়ে গেল, যেই ফেরেশতা লই আইলো সে ফেরেশতা সৈয়দ হয়ে গেল, যে দিন যে মাসে নাজিল হইলো সেই মাসও সৈয়দ হয়ে গেল, আবার যেই রাতে নাজিল হইলো সেই রাতও সৈয়দ হয়ে গেল। কিন্তু যেই নবীর উপরে নাজিল হইল সেই নবী আমার আর আপনার মতো রইল। ওহাবি গয়ে দিই ধোঁকাবাজি আর কতকাল চলবো, আর কতকাল চলবো ওহাবিদের এই সবচেয়ে বড় ধোঁকাবাজি, যে যেই কোরআন কোথায় আনছে? আল্লাহ বলতেছে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল রা লা রাআইতাহু খাশিয়াতাম। লাউ আনজালনা হাযাল কুরআন, আমি যদি এই কুরআনকে পাহাড়ের উপরে নাজিল করি, পাহাড় ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পাথরকে পাহাড় কি মাটি দিয়া হয়? না, টিলা মাটি দিয়া হয়। ট্যাক হয় মাটি দিয়া, গ্রামের ভাষায় ট্যাক কয়, ট্যাকে গেছিলাম। টিলা মাটি দিয়া হয়, পাহাড় হয় পাথরের। যে পাথর, এই কোরআন যদি আল্লাহ কোরআনুল মাজিদে সূরা হাশর বলতেছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লা রাআইতাহু, লাউ আনজালনা, আমি যদি নাজিল করতাম এই কোরআনকে কোথায়? পাহাড়ের উপরে। আলা জাবালিল, আলা মানে উপরে, জাবালিল মানে পাহাড়ের উপরে, সেই পাহাড় টুকরো টুকরো চূর্ণ বিচূর্ণ হইয়া যাইত। কিন্তু আমি এই কোরআন কোথায় নাজিল করছি? হে আমার হাবিব ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অন্তরে। দয়াল রাসূলের সিনা মুবারকে এই কোরআন নাজিল করা হয়েছে, দেহে না, অন্তরে, হৃদয়ে, কলবে, সিনায় এই কোরআনকে নাজিল করা হয়েছে। তাহলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিনা মুবারক, সেই সিনা মুবারক, সেই কলব কত মজবুত, কত দৃঢ়, কত। তাহলে সেই দয়াল রাসূলের জন্য, সেই দয়াল রাসূলের জন্য মৌলবী সোয়াব পাঠায়, তাও দুইবার তিনবার দুরূদ পড়া। ছি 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 ছি, লজ্জা থাকার কথা।